ভাই, সেন্স ছিল বলতে ওর কাপ আপনজন বলতে উনিই ছিল।
বুঝাতে চাচ্ছেন?
আমরা দূরে মামাতো বোন, মামারা। আম কিন্তু উনি তো একমাত্র আপনজন ছিল এবং নাসির ভাইয়া যখন মারা গেছে আমার সামনে নাসির ভাইয়া ওনাকে মানে ওয়াদা উম করতে বলছিল যে উম শরীফা বা শিল্পী, তুমি এক লোকমা ভাত খাইলে আমার ভাইটাকেও খাওয়ায়ো, কখনো ওরে অবহেলা করো না। কিন্তু অবহেলা তো ও ইয়ে সে কখনো ওনার বাড়ি ঢুকতেই দিত না এরকমের। যেরকম মানুষ মানে একটা অ পাগলা কুকুর বাড়িতে ঢুকলে যেরকম তাড়া করে মানে বের করে দেয়, সেম ওর সাথে ওই রকমেরই করতো। এটা আমার কথা না, আপনার হয়তোবা আশেপাশের লোকজন এখন আ উম সম্পর্ক ওনাদের সাথে নষ্ট হইবে বিধায় হয়তোবা বলবে না। কিন্তু ওদের বাড়ি আশেপাশে বা ওর বন্ধু-বান্ধব বলেন, এনামুল ভাই বলেন, এর সম্পর্কে সবাই জানে যে ওর ভাবি ওর ওনার ওর সাথে কি রকমের আচরণ করছে। তো এটা তো আমি স্বচক্ষে দেখছি এবং আত্মীয়স্বজন সবাই দেখছে, শুধু আমি না। হ্যাঁ, কিন্তু আমার কষ্ট লাগা থেকেই আমি বলা। ওনার সাথে আমার অভিযোগও নাই, ওনার সাথে আমার শত্রুতামিও নাই। কিন্তু উনি এতটা নির্মম না হইলেও পারতো। ওর ওর প্রতি একটু ভালোবাসা, দয়া যদি দেখাইতো, হয়তোবা তোফাজ্জল এরকম হইতো না। এক মানে আপনারা প্রশ্ন করতে পারেন যে তাহলে আপনারা কোথায় ছিলেন? ভাই, আমরাও চেষ্টা করছি। আমি নিজে ওরাকে পাবনায় পাঠানোর জন্য আমি ই করছি। ওকে এইখানে হলো আমাদের ঘরের খাটে বাঁধা ছিল, মানে শিকল দিয়া, যে ও যখন বেশি পাগলামি করতেছিল। আমাকে আমার ফোনে আমার একটা ফ্রেন্ড আছে, ওর রেকর্ডটা আমি রাখছি যে আমি ভুলে যাই যে কখন কয়টার সময় ভর্তি করা যাবে, ই করা যাবে। সেক্ষেত্রে আমি রেকর্ডটা করে রাখছিলাম যে কখন ভর্তি, ফি কত, কিরকমের কি, আমি ওই ডক্টরের সাথে কথা পর্যন্ত বলছিলাম। তো ওকে যেদিনকের আমরা সকালে পাঠাবো ওই দিনকের ও শুনছে, তার আগের দিন আমরা দুই তিন দিন কথাবার্তা বলছি। তো ওই শুনেই হলো ও শিকল ভাঙ্গা চলে গেছে। এবং এরপরে হলো ও আমাদের এলাকায় দুই মাসে আসে নাই, বুঝছে যে ওরে পাবনা পাঠাবে এরকমের। তো আমরাও চেষ্টা করছি, কিন্তু সবারই কম বেশি গাফলতি ছিল বলতে গেলে, না হইলে তো আমাদেরও তো ই ছিল। কিন্তু ওর ভাবি যতটা নির্মম হইছে বা অত্যাচার করছে, সবচাইতে বড় কথা হলো ওর ভাবির মা, উনি ওই নাসির ভাইয়া অসুস্থ থাকা অবস্থায় ওনাকে যে ওরে সবসময় দোষারোপ করতো, নাসির ভাইয়ের মৃত্যুর কারণ হলো ও। মানে ওর পিছনে, ওর পাগলামির পিছনে নাসির ভাই খরচ করতে যাইয়া, সময় দিতে যাইয়া নাসির ভাইয়া মানে ওনার যত্ন নিতে পারে নাই। কিন্তু এটা তো কোনো কথা না। হ্যাঁ, এই এইটার কারণে যে ওকে কতটা টর্চার করা হয়েছে সেটা মানে আমাদের আত্মীয় স্বজন বলেন, ওরা আত্মীয় স্বজন বলেন, সবাই জানে। কিন্তু আমার দুঃখের বা কষ্টের কারণে আমি এই কথাটা বলা, যে উনি হয়তো একটু ভালোবাসা দিলে বা ই করলে। আর সবচাইতে বড় কথা হলো ওনার লোভ টাকা পয়সার ব্যাপারে। এমনকি ও নাসির ভাইয়াদের বাড়িতে একটা ঘর ছিল, সেটা বিক্রি করেও সে নিয়ে নিছে, সেটা বিক্রি করেও নিয়ে নিছে। এবং তোফাজ্জলকে যে পাঁচটা হাজার টাকা দশটা হাজার টাকা খরচ করে একটু ভালো ডক্টর দেখাবে, সে কখনোই চায় নাই।
কখনোই চায় নাই। তো এইটাই হলো কথা যে আমার তো আর ওনার সাথে বা ওনার ফ্যামিলির সাথে কারো সাথেই কোনো অভিযোগ নাই বা শত্রুতামিও না। কিন্তু কষ্ট লাগছে যে ওর প্রতি একটু সহানুভূতি বা একটু ভালোবাসা দিলে। হ্যাঁ, এমন একদিন একটা গেছে যে তো এ তোফাজ্জল তো পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকার জন্য উম মানুষের হাত পাততো এবং ওর মানে উদ্দেশ্যই ছিল এক প্লেট ভাত। তো ও নাই আমার এটা হলো ওই তো নাসির ভাই যেদিনকের সরি তোফাজ্জলের যেদিনকের আ যা মানে মাটি দিয়েছে, জানা দিয়েছে, আশেপাশের লোকজন বলতেছিল যে আ বাজার থেকে ত্রিশ টাকা চাইয়া তো ওর বড় বাইস্তা হয়তোবা উম থ্রি বা ফোর এ পড়ে। তো ওকে দরজায় ডাইকা বলতেছে, "এই ত্রিশ টাকা নে, তোর মায়েরে বল আমার এক প্লেট ভাত দে। ভাত দিতে বল।" তো এগুলো তো সহ্য করা যায় না। আর আমি থাকি ঢাকায়, আমার মা নাই। তো ওরে আমরা বাড়িতে রাখার চেষ্টা করছি, অনেকবার চেষ্টা করছি। কিন্তু ওর মধ্যে স্থিরতা, এটা শুধু ওইখানে না। হ্যাঁ, ওর মধ্যে স্থিরতা ছিল না যে ও এই একই জায়গায় থাকবে। আমরা অনেকবার বলছি যে, "তোফাজ্জল তুই এখানে থাক, তোরে ডক্টর দেখাই, খুলনা ডক্টর দেখাই।" আমার আব্বা খুলনা পর্যন্ত নিয়ে যাইতে চাইছে। সে বাস থেকে ই করে নামিয়ে গেছে। যে তুই এখানে থাক, পরে আমরা তোর মাথা ঠান্ডা হইলে আমরা একটা গরিব ঘরের মেয়ে, তোর ওদিকে যাওয়ার দরকার নেই। কিন্তু ওর হলো তো মানে ভবঘুরে মানুষ যে এই এক প্লেট ভাত ওইটাও খাওয়ার সময় নাই। এমন একদিন আসছে যে আমাদের বাড়িতে আসছে, কিছুই তরকারি নাই। আমার ভাবি বলতেছে আমি ডিম ভাইজা দিই। ওই ডিম ভাজারও সময় ও দেয় না। ওই সে বের হইয়া যায় এরকমের। তো ও জীবিত থাকা অবস্থায় ওর বাবা-মা হারানোর পরেও মানে কষ্ট পাইয়া মারা গেছে, মানে কষ্ট পাইছে এবং যেভাবে মারা গেছে সেটা তো আর বর্ণনা দেওয়ারই কথা না, সবাই দেখছে। এই।
তো ওনার মা ভাবি যে চিকিৎসা করায় না, এটা হচ্ছে ওনার সম্পত্তি, উনি সুস্থ হলে সম্পত্তিগুলো ওনার থাকবে না, এইসব কারণ কি হতে পারে কিনা আসলে?
এটা অবশ্যই হইতে পারে। কিন্তু এটা তো বোঝার বিষয় যে আ ও যদি ভালো হয়, সুস্থ হয় তখন তো সম্পত্তির ভাগ বসাবেই বা ই করতে হবে। সেটা তো স্বাভাবিক না? এটা তো সবাই বুঝে। আমি আপনি সবাই বুঝি।
ঠিক আছে।